আজকার ভিডিওটাতে আপনাদেরকে একটা নতুন ইলেকট্রিক স্কুটার দেখাবো। কম দাম এই ইলেকট্রিক স্কুটারটার, অনেকেই দাম কম, কত দাম ভিডিওতে আগে বলবো। আর এই ইলেকট্রিক স্কুটারটা জিরো ডাউন পেমেন্টে পাবেন, ফাইন্যান্সে পাবেন, সহজ কিস্তিতে পাবেন। এই ইলেকট্রিক স্কুটারটা সম্বন্ধে বিস্তারিত ভিডিওতে বলবো। তো দেখুন, এইখানে আপনারা এলইডি পাবেন, এলইডি ডিআরএল, আর দুদিকে দুটো ইন্ডিকেটার পাবেন, একটা বাঁ দিকের ইন্ডিকেটার, একটা ডান দিকের ইন্ডিকেটার। হ্যান্ডেল বারের সঙ্গে হেডলাইট পাবেন না, নিচে বডিতে পাবেন। এই বডিতে দেখুন হেডলাইট লাগানো আছে, আর দুদিকে দুটো ডিআরএল আছে, এগুলো জ্বলবে। এই সাইডে ডিআরএল লাগানো আছে, আর এলইডি হেডলাইট বাল্ব লাগানো আছে। আর এখানে দেখুন লিও ই বাইক লেখা আছে। এই ইলেকট্রিক স্কুটারটা হচ্ছে লিও কোম্পানির, আর মডেল হচ্ছে ডুলেক্স। ডুলেক্সের আরেকটা মডেলের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, এই মডেলটা। আর দেখুন পাশে যে মডেলটা দেখাচ্ছি, এই দুটো কিন্তু আলাদা, দেখতে আলাদা রকম আছে। তো এই ইলেকট্রিক স্কুটারটা কোথায় পাবেন সেটা বলে দিই। এই ইলেকট্রিক স্কুটারটা পাবেন এটা ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া জেলা বিষ্ণুপুরে পাবেন, কলেজ রোডে। আর এই দোকানটার নাম হচ্ছে দেখুন ইজি রাইড, শোরুমটার নাম হচ্ছে ইজি রাইড। বোর্ডে ফোন নাম্বার লেখা আছে, আপনারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়াও এই ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন, তাছাড়াও এই ভিডিও ডিসপ্লেতে ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন। আর এই ইজি রাইড দোকানটা জেকে ডিজিটালের পাশে, এটা মনে রাখবেন, কলেজ রোডে জেকে ডিজিটালের পাশেই ইজি রাইড এই দোকানটা। এখানে আপনারা এই ইলেকট্রিক স্কুটারের শোরুমে কম দামে ইলেকট্রিক স্কুটার পাবেন। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বলবো এবং দেখাবো আগে চারিদিকটা ইলেকট্রিক স্কুটারটা দেখতে কেমন। সামনে থেকে দেখতে এই ইলেকট্রিক স্কুটারটা এরকম আপনারা দেখতে পাচ্ছেন। আর বাঁ দিকটা দেখাই, দেখুন এই ইলেকট্রিক স্কুটারে দেখতে এরকম। চারিদিকটা ঘুরিয়ে এই জন্যই দেখাচ্ছি আপনাদেরকে, যাতে ইলেকট্রিক স্কুটারটা সম্বন্ধে আপনাদের ধারণা আসে, যে ক্লিয়ার ধারণাটা যে এই ইলেকট্রিক স্কুটারটা দেখতে কেমন। এরপর পিছনটা দেখুন, দেখতে এই ইলেকট্রিক স্কুটারটা এরকম। পুরা ভিউটাই আপনাদেরকে দেখাচ্ছি, পুরা ইলেকট্রিক স্কুটারটা দেখতে কেমন। এরপর দেখায় বাঁ দিকটা। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারের বাঁ দিকটা দেখতে এরকম আপনারা দেখতে পাচ্ছেন। এরপর মিটারটা আপনাদেরকে দেখাই, এটা ডিজিটাল মিটার পাবেন। এটা অন করে দেখাতে পাচ্ছি না, কেননা এই গাড়িটা নতুন, এটাতে ব্যাটারি লাগানো নেই। এই ডিজিটাল মিটারটা কালারিং মিটার পাবেন, আর এখানে সব শো করবে, ব্যাটারি কত চার্জ আছে, কত স্পিডে চলছে, ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার সব শো করবে। আর এই সুইচগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে হেডলাইট সুইচ, আর এটা হচ্ছে first second third economy mode switch, মানে স্পিড সুইচ। এই সুইচটার দ্বারাই আপনারা আলাদা আলাদা স্পিডে চালাতে পারবেন, ম্যাক্সিমাম পঞ্চাশ স্পিড উঠবে। আর এটা হচ্ছে আর সুইচ, আর মানে রিভার্স। এই গাড়িটাতে ব্যাক গিয়ারও পাবেন। এরপর বাঁ দিকের সুইচগুলো দেখাই, এটা হচ্ছে হেডলাইট ডিপার সুইচ, এটা হচ্ছে ইন্ডিকেটার সুইচ ডান দিকের আর বাঁ দিকের।
মধ্যে দাবালে বন্ধ। আর এটা হচ্ছে হর্ন সুইচ, আর এটা হচ্ছে পার্কিং সুইচ। পি যে লেখা আছে পার্কিং মানে চাবিটা অন করে দিলেন গাড়িটা অন হয়ে যাবে, কিন্তু গাড়িটা চলবে না যতক্ষণ না এই পি সুইচটা দাববেন, তবেই গাড়িটা চলবে পি সুইচটা দাবার পরে। আর এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ। এই সুইচটার একটা ভালো কাজ আছে বলে দিই। এটা হচ্ছে গাড়িটা কোনোদিন যদি আপনার কোথাও খারাপ হয়ে যায় রাস্তায়, মিস্ত্রি মেকানিক পাচ্ছেন নাই, গাড়িটা সারানো যাচ্ছে নাই, তখন এই সুইচটা দাবলে গাড়িটা নিজে নিজে চলতে শুরু করবে, যেখানে যাওয়ার পৌঁছে যাবেন, পরে গাড়িটা সারিয়ে নিতে হবে। এটাই এটার ফাংশন। এরপর দেখাই এখানে একটা বাঁ দিকে ছোট ডিগি পাবেন, এখানে কোনো জিনিস রাখতে পারবেন। আর এখানে একটা ইউএসবি পোর্ট পাবেন, মোবাইল চার্জিং পোর্ট, আপনার মোবাইলের ডাটা কেবিলটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন এখান থেকেই। আর এখানে আরেকটা ডান দিকে আপনারা ডিগি পাবেন, আর এখানে একটা ব্যাগ হুক পাবেন। আর এটা হচ্ছে রিমোট সিস্টেম পাবেন, অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম। এটা সিকিউরিটির ক্ষেত্রে কাজে লাগে। গাড়িটা যদি লক করে রাখেন এই রিমোট দিয়ে, তাহলে গাড়িটা কেউ হাত দিলে সাইরেন বাজবে, আর গাড়িটা ঠেলে নিয়ে যেতে পারবে না, চাকাটা লক হয়ে যাবে। এটা একটা ভালো সিস্টেম পাবেন। আর তাছাড়াও বিনা চাবিতে চালাতে পারবেন, কি লেস গাড়িটা চালানো যাবে, রিমোট দিয়েই গাড়িটা অন করা যাবে, চাবি লাগবে না। আর এটা হচ্ছে ইগনিশন চাবি। একই জায়গার থেকে তিনটাই ফাংশন পাবেন। বাঁ দিকে ঘুরালে সিটটা খুলে যাবে, দেবে বাঁ দিকে ঘুরালে হ্যান্ডেল লক হবে, ডান দিকে ঘুরালে অন অফ হবে। তো একই জায়গার থেকে তিনটা ফাংশনই পাবেন। এরপর দেখাই সামনে কতটা জায়গা পাবেন। তো দেখুন এখানে পাদানিটা সামনে অনেকটা জায়গা পাবেন, এখানে কোনো জিনিস রেখে বহন করতে পারবেন। তাছাড়াও গ্যাস সিলিন্ডার রাখতে পারবেন, আরামসে গ্যাস সিলিন্ডার রেখে নিয়ে যেতে পারবেন। কিছু কিছু ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে এই জায়গাটা অনেকই কম দেওয়া হয়, এই মডেলের ক্ষেত্রে অনেকটা দিয়েছে। এরপর দেখাই সিটের নিচে কতটা ডিগি পেস পাবেন, যেটাকে বুট পেস বলা হয়। তো দেখুন আগের থেকেই অনেক জিনিস রাখা আছে, এই ম্যাটটা রাখা আছে এই গাড়িতেই বিছানোর জন্য, এখানে পাদানিতে বিছানোর জন্য এটা ফ্রি পাবেন। আর দুটো মিরার পাবেন, আর একটা ব্যাটারি চার্জার পাবেন, আর একটা ম্যানুয়াল বই পাবেন। আর দেখুন বক্সে এতটা জায়গা পাবেন, যেটাকে বুট পেস বলা হচ্ছে, এখানেও অনেক কিছু জিনিস রেখে বহন করতে পারবেন, অনেকটা জায়গা কোম্পানি দিয়েছে। আর এখানে একটা এমসিবি সুইচ পাবেন। এই এমসিবির সুইচটার কাজ হচ্ছে গাড়িটা যদি কোথাও শর্ট সার্কিট হয়ে যায় তাহলে অটোমেটিক এই এমসিবি সুইচটা বন্ধ হয়ে যাবে। তাছাড়াও গাড়িটা যত লোড ক্যাপাসিটি তার চেয়ে বেশি যদি লোড হয় তাহলেও অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপর দেখাই সামনেটা। তো দেখুন সামনের টায়ারটা টিউবলেস টায়ার পাবেন, তিনশো দশ টায়ারের সাইজ, আর রিমটা পাবেন অ্যালো হুইল, আর সামনে লম্বা টেলিস্কোপিং শকাজার পাবেন। আর ডান দিকটা দেখাই, তো দেখুন ডান দিকে আপনারা সামনে যে ব্রেকটা পাবেন ডিস ব্রেক পাবেন সামনের ব্রেকটা। এরপর পিছনে দেখাই মোটরটা সম্বন্ধে বলি। পিছনের যে টায়ারটা পাবেন সে টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার, আর টায়ারের সাইজ হচ্ছে তিনশো দশ, আর বিএলডিসি হাব মোটর পাবেন, ব্রাশলেস মোটর। আর এই মোটরটার পাওয়ার হচ্ছে দুশো পঞ্চাশ ওয়াটের মোটর। দুশো পঞ্চাশ ওয়াট হওয়ার জন্য, পাওয়ারটা কম হওয়ার জন্য মাইলেজটা বেশি পাবেন এই ইলেকট্রিক স্কুটারটার ক্ষেত্রে। আর স্পিডটা আপনার সেম থাকবে, পঞ্চাশ স্পিড পেয়ে যাবেন ম্যাক্সিমাম স্পিড, এখান থেকে যে স্পিডটা বলা হয়েছে। আর মোটরটাতে কত ওয়াটের মোটর লেখা আছে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর পিছনের সকারটা পাবেন spring coil hydraulic shock absorber, heavy strong shock absorber. আর এই সকারটা হচ্ছে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, স্প্রিংটা টাইট ঢিলা করতে পারবেন লোড অনুযায়ী, যেমন দরকার তেমন করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার swing arm cover, flexible cover, এটা সহজে ভাঙবে না। আর এখানে দেখুন একটা ফুট রেস্ট পাবেন, এরকমই একটা ডান দিকে আর একটা বাঁ দিকে দুটো ফুট রেস্ট পাবেন। এটা ডান দিকের ফুট রেস্ট। আর এটা দেখুন সিস্টেমটা হচ্ছে সুইচটা দাবলে ফুট রেস্টটা খুলছে, আবার দেবে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। আর দেখুন মোটরটায় কোথায় লেখা আছে আপনাদেরকে দেখিয়ে দিই, দুশো পঞ্চাশ ওয়াট। তো দেখুন টু ফাইভ জিরো ডাব্লু লেখা আছে, দুশো পঞ্চাশ ওয়াটের মোটর এটাতে লাগানো আছে। আর এটা হচ্ছে ব্যাক রেস্ট। এই ব্যাক রেস্টটা হচ্ছে মেটালের। কিছু কিছু ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে এই ব্যাক রেস্টটা ফাইবারে লাগানো থাকে। এরপর এই ইলেকট্রিক স্কুটারটার মাইলেজ বলি, দাম বলি আর ব্যাটারি সম্বন্ধে বলি। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা যদি আপনারা ষাট ভোল্টের আর বত্রিশ পয়েন্ট নাইন এইচ এর ব্যাটারি লাগান, লিড অ্যাসিড ব্যাটারি, তাহলে একবার ফুল চার্জ করলে আনুমানিক ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। আর যদি বেশি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগান তাহলে এর থেকেও বেশি মাইলেজ পেতে পারেন। এরপর এই ইলেকট্রিক স্কুটারটার দাম বলি। এই ইলেকট্রিক স্কুটারটা ষাট ভোল্ট লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে বত্রিশ পয়েন্ট নাইন এইচ এর ব্যাটারি দিয়ে এই ইলেকট্রিক স্কুটারটার দাম পড়বে একান্ন হাজার টাকা। আর আপনারা যদি এই চ্যানেলের নাম করেন যে technical bangla mk চ্যানেল দেখে এসছি, তাহলে আরও এক হাজার টাকা ছাড় পাবেন, পঞ্চাশ হাজার টাকা এই ইলেকট্রিক স্কুটারটার দাম পড়বে। আর এই ইলেকট্রিক স্কুটারটার সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বললাম, এইভাবে বিস্তারিত আপনাদেরকে কেউ দেখাবে না, বলবে না। আর যদি যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বারটা পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। আর যদি এই ধরনের নতুন নতুন কম দামের ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও যদি দেখতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Technical bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশানে করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।